বিসমিল্লাহির রাহমানির রাহীম। আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি তওবার ফজিলত সম্পর্কে একটি সুন্দর গল্প আলোচনা করছি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাদিসে বর্ণিত আছে, Hazrat মুসা আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার অসহনীয় তাপদাহ, অসহ্য গরম আর কঠিন অনাবৃষ্টি দেখা দিল। allah র বিধান অনুযায়ী তিনি তার অনুসারীদের নিয়ে দোয়া ও মোনাজাতের উদ্দেশ্যে allah র সকাশে হাত তুললেন। নির্দেশ এলো, শুধু আপনি এবং আপনার অনুগত লোকজন কেন, যারা allah কে অসন্তুষ্ট করে রেখেছে, তারা অন্যায়, অনাচারে, দুর্নীতি, পাপাচারে লিপ্ত, তাদের কি বৃষ্টির প্রয়োজন নেই? তারা কি শীতল বায়ু, প্রবাহিত পানি, ফুল ও ফসলের মুখাপেক্ষী নয়? Hazrat মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে allah, আপনার দিয়ে কোনো নেয়ামত থেকে কুফর, মুমিন, ভালো মন্দ, পাপী, পূর্ণবান কেউ কেউ অমুখাপেক্ষী হতে পারে? তখন allah র পক্ষ থেকে বলা হলো, গোটা দেশবাসীকে নিয়ে তওবা করুন, সাথে সমাজের চিহ্নিত খারাপ লোকগুলোকে বিশেষভাবে আনবেন। Hazrat মুসা আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন। প্রচণ্ড খরতাপে উত্তপ্ত বালির মাঠে শত সহস্র লোক সমবেত, বাদ যায়নি নারী শিশুরাও। অনেকে নিজেদের গৃহপালিত পশুদের সাথে নিয়ে এসেছে। সবার মুখে তওবা, অনুতাপ, অনুশোচনা, দোয়া আর মুনাজাত। ফেরেশতা ওহী নিয়ে এলেন। allah বলে পাঠিয়েছেন, সমাবেশে একজন লোক আছে যে শুধু তার অন্যায় অপরাধের ফলে চলমান এই খরা, উত্তাপ আর অনাবৃষ্টি, তাকে এখান থেকে চলে যেতে বলো। সে যেন দাঁড়িয়ে নিজের ত্রুটি স্বীকার করে, অপরাধ ও পাপাচারের কথা জনসম্মুখে স্বীকার করে, তওবা করে, এই লোকটি যেন চলে যায়, তাহলে সমাবেশের সকলের দোয়া কবুল হবে। allah র প্রত্যাদেশ শুনে Hazrat মুসা আলাইহি ওয়াসাল্লাম লোকদের উদ্দেশ্য করে বললেন, allah ওই ব্যক্তির নাম বলেননি, তবে ওই ব্যক্তি নিজের সম্পর্কে নিজে ওয়াকিবহাল। আমি দেশের সমগ্র জনগণের স্বার্থে তাকে এই স্থান ত্যাগ করার অনুরোধ জানাচ্ছি। কয়েক ঘন্টা কেটে গেল। এভাবে মুসা আলাইহি ওয়াসাল্লাম বারবার অনুরোধ জানাতে লাগলেন, কোনো ফলোদয় হলো না। কিছুক্ষণ পর হঠাৎ আকাশে কালো মেঘে ছেয়ে গেল। অতঃপর মুষলধারে বৃষ্টি বর্ষিত হলো। বৃষ্টির ফলে জনগণ খুশি হলেও Hazrat মুসা আলাইহি ওয়াসাল্লাম বেকায়দায় পড়ে গেলেন, কারণ ওহির নির্দেশনা মতে কোনো পাপী লোককে বের হয়ে যেতে দেখা না গেলেও বৃষ্টি এলো। এতে জনমনে প্রশ্ন দেখা দিল যে Hazrat মুসা আলাইহি ওয়াসাল্লামের ওহির নামে যা বলেছেন তা সত্যি ছিল কিনা। allah ওহী নাজিল করলেন, হে মুসা, তুমি যখন পাপীকে স্থান ত্যাগ করার জন্য আবেদন জানাচ্ছিলে, সে তখন মনে মনে আমার কাছে অনুশোচনা প্রকাশ করে তওবা করেছিল এবং বলল, হে allah, আমাকে এত লোকের সামনে অপদস্থ করো না, আর আমার জন্য দেশবাসীকে কষ্টও দিও না, আমাকে মাফ করে দিয়ে বৃষ্টি দাও। আমি তার দোয়া কবুল করে নিয়েছিলাম। গুনাহ বা ভুল ত্রুটির জন্য কাউকে লোকজনের সামনে হেয় না করে তওবার মাধ্যমে সংশোধনের সুযোগ দেওয়া উচিত। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah হাফেজ।